সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল পিওর দেশি ট্যাংরা। এই মাছগুলো হচ্ছে কেজিতে এক হাজার। আমরা এই মাছগুলো বিক্রি করতেছি এই মুহূর্তে এক টাকা পঞ্চাশ পয়সা করে পার পিস। দেখেন মাছগুলো পুরোপুরি দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা। আপনারা যারা মূলত ট্যাংরা মাছ চাষ করে থাকেন বা শীতকালের জন্য ট্যাংরা মাছ চাষ করতে চাচ্ছেন, তারা ইতিমধ্যেই আমাদের কাছ থেকে মাছগুলো নিতে পারবেন। দেখেন মাছগুলো কত কোয়ালিটি সম্পন্ন মাছ, অরিজিনাল পিওর দেশি ট্যাংরা। এই মাছগুলো আপনারা পাঁচ থেকে ছয় মাসে বাজারজাত করতে পারবেন। প্রতিটি মাছ গড় ওজন আসবে আপনার পাঁচ থেকে ছয় মাসে তিরিশটা থেকে পঁচিশটা এরকম কেজি আসবে আর কি। আর এক কেজি মাছ উৎপাদন খরচ হবে আপনার এক কেজি মাছ উৎপাদন খরচ হবে আপনার একশো বা একশো বিশ টাকা। এক কেজি মাছ আপনারা বাজারজাত করতে পারবেন সাড়ে পাঁচশো বা পাঁচশো টাকা। আর ভালো কোয়ালিটি মাছের সাইজ হলে এবং কি ভালো কোয়ালিটি মাছ করতে পারলে সেক্ষেত্রে আপনার ছয়শো সাতশো টাকা পর্যন্ত ট্যাংরা মাছের বাজার পাওয়া যায়। সেক্ষেত্রে বিভিন্ন খামারি ভাই ও চাষি ভাইরা রয়েছেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ট্যাংরা মাছের পোনা রয়েছে। আমরা এটার ভিতরে একটা হাফা রয়েছে, হাফার ভিতরে কিন্তু মাছগুলো রয়েছে। আমরা পুকুর থেকে মাছগুলো শোগায় ধরা হয়েছে। সেক্ষেত্রে অনেক মাছ চাষি ভাইয়েরা আছেন যে ট্যাংরা মাছ চাষ করতে চান, তারা ইতিমধ্যে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমরা এই মাছগুলো এই মুহূর্তে ডেলিভারি করছি। যারা এসে নিয়ে যেতে চান তারা এসে নিয়ে যেতে পারবেন। আর যারা অনেক দূরেতে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা অর্ডার করে আপনারা ফাইনাল যদি করেন সেক্ষেত্রে আমরা গাড়িতে মাছগুলো দিয়ে দেব, আপনারা গাড়ি থেকে মাছগুলো রিসিভ করে নিয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন মাছগুলো কত সুন্দর এবং কত কোয়ালিটি সম্পূর্ণ দেশি ট্যাংরা পিওর। সবগুলো মাছ দুই থেকে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি সাইজেরও মাছ রয়েছে। দেখেন অনেক মাছ চাষি বাইরে বলে থাকেন যে ট্যাংরা মাছ বড় হয় না, এটা হচ্ছে ভুল। আপনারা যদি ভালো করে চাষ করে থাকেন সেক্ষেত্রে ট্যাংরা মাছ খুব ভালো বড় হবে। আর ট্যাংরা মাছ প্রতি শতাংশে আপনারা এক হাজার হতে পনেরোশো পিস পোনা চাষ করতে পারবেন প্রতি শতাংশে আপনারা। প্রিয় খামারি ভাইয়েরা, যদি এই সমস্ত মাছের পোনা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে মাছগুলো নিয়ে যেতে পারবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।